নক্ষত্র যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন।
পাগলা মাল না।
তার শানে বলি, আরশের ওজন যত, লেখনের কালি যত, হে মহান তোমার ধন্যবাদ শত।
শাকিলের এইটা আবার কালো করে দে।
পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী, পূর্ণের ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কাণ্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, তুমি ঝর্ণার চেয়ে নির্মল, লাও সালাম আজি বরাবর। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আলোকোজ্জ্বল সুসজ্জিত অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, শুভাগমনকারী রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, সকলকে আমি আমার শ্রেণীগত শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা ও প্রাণ ভরা শুভকামনা জানিয়ে আরশে এলাহির রাজ সিংহাসনের মহারাজের প্রতি আশার কলম হৃদয় বেঁধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আদর্শ সংক্রান্তে নাতিদীর্ঘ আলোকপাত করার প্রয়াস রাখছি। আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী। সুধী শ্রোতা মণ্ডলী, ধাতির বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরিক, বিদাত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুঞ্জটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার কি অমানিসার কৃষ্ণনিকারে আচ্ছাদিত হয়েছিল, তখন মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো, কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ারা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করবেন ও আমাদের অমৃত সুধা পান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবে।
জুম করবো নি, জুম করিনি। পাগলা মারিনি, যেমন দিয়েছে সেম বাই করি।
ঠিক সেই সময় চিরকল্যাণময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন এবং সেই সমস্ত নবীগণ খোদার নিকট হইতে আগত অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করতেন। এরূপভাবে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনের শুভ বার্তা নিয়ে আবির্ভূত হলেন নবীগণের সর্দার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হট।
প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুতালিব আমিনা বিনতে আব্দে মানাফ এমনি এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকরের চাইতে নিকৃষ্ট, যেখানে বাদল ধারা বয় না, মানুষ বলে মানুষকে মনে করত না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরেকে দাফন করত জীবের ঘরের অন্ধকার গর্ভে। যে যুগের কথা নয়নে পড়লে গড়িয়ে পড়ে অশ্রুজল ঝর্ণা ধারা, পাষাণ হৃদয় ডুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারে প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার, মূর্খতা, সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণনিকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে আবির্ভূত হলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবন আদর্শের যে মনোরম অপূর্ব অনুপম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সি, শিশু, যুবক, রাখাল, কৃষক, শত্রু, মিত্র, ধনী, গরিব, ফকির, দরবেশ, যোদ্ধা, সেনাপতি, ছাত্র, শিক্ষক, শ্রমিক, মালিক, মোট কথায় সর্বকালের সর্বযুগের সর্বশ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমার্সের আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, চীনের কনফুসিয়াসের করিকার্মা থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের শিক্ষা থেকে, সকলের মতাদর্শ পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের আস্থা করে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতাদর্শ স্থান পেয়েছে শাহী দরবারের রাজ সিংহাসনে। মানব সমাজ মুক্ত পুঁতির ন্যায় গেঁথে রাখে হৃদয়ের গভীর স্থলে, সাজের আকাশে শুকতারার ন্যায় জ্বলজ্বল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। তাই আসুন সেই অপূর্ব আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করি। সুধী শ্রোতা মণ্ডলী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে স্বয়ং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরিস্ফুট হয় শৈশবকালে, দুধ মাতার দুধ পানকালে, কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তরাঙা কমলহস্ত স্পর্শ করেনি সমাজ জবানে। সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী, পুণ্যতা ছিল তার কামনা, সাধনা ছিল তার প্রিয়, সহানুভূতি ছিল তার উদ্গ্রীব, দান ছিল তার অভ্যস্ততা, গরিবের ছিলেন দাতা, ধনীর ছিলেন মাতা, এতিমের ছিলেন পিতা, দুঃখীর ছিলেন সহায়ক, সুখীর ছিলেন আশা, অসহায়ের ছিলেন ভরসা।
ঠিক আছে।